ডাল আর ভর্তা হলে তো কথাই নেই। তো ডাল আর ভর্তা কিন্তু একই সঙ্গে করেছিলাম। আসলে আমার ভিডিওগুলা মানে একসঙ্গে অনেক কিছু রান্না করি, অনেকে হয়তো বা বুঝতে পারে না, তখন আলাদা আলাদাভাবে কমেন্ট করে বা আমাকে বাসায় এসে জিজ্ঞেস করে যে ভাবি এটা কেমনে কি। তো ভাবলাম একটু আলাদা আলাদাভাবে ছোট ছোট ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি, এতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে বা আমার ভিডিওটা একটু বেশি হয়ে যাবে। মানে একটা ভিডিওতে 4-5টা রান্না করি, সেখানে দেখা যাচ্ছে যে আলাদা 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 করলে কিন্তু একটা ভিডিও দিয়ে আমার 5 দিন চলে গেল আপনাদের সঙ্গে শেয়ার করা। তো যাই হোক, আমি অনেকক্ষণ কথা বলতে বলতে আমার এদিকে অনেক কিছু আগায় গেছে রান্নায়। তো আজকে আমি রান্না করব বেগুন ভর্তা। তো প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ সুন্দরভাবে তেল দিয়ে ভেজে নিয়েছি, তারপরে হলুদ আর লবণটা টেস্ট অনুযায়ী দিয়ে দেওয়ার পর আমি সুন্দরভাবে বেগুনগুলো এই যে এভাবে কেটে নিয়েছি। শুধু বেগুনের ভর্তা করব আজকে। আর এই বেগুনের ভর্তাটা মানে খেতে যা অসাধারণ, আপনি শুধু ডাল ছাড়াও কিন্তু আপনি হলো লেবু দিয়ে লবণ দিয়ে জাস্ট ভাতে মাখিয়ে, মানে আমার জিভে জল চলে আসছে ভাই, বলার কিছু নাই। মানে এতটা টেস্ট, এতটা মজা লাগে এই বেগুনের ভর্তা। তো আমার প্রত্যেকটা ভর্তা ভাজিতে আমার বেশ দুর্বলতা, বেশ ভালো লাগে। তো এরকম করে বেগুনটা কেটে নিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে সেদ্ধর জন্য পানি বসিয়ে দিয়েছি। তো চাপা দিয়ে রেখে দিয়েছি বেশ অনেকক্ষণ। পানিটা কিছুটা কমে আসলে আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখে নিব কতটুকু কী সেদ্ধ হয়েছে। আসলে বেগুন সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। আর দেখা যাচ্ছে যে বেগুনের পানি মারতে কিন্তু আবার অনেক সময় লাগে। বেগুন যদি আপনার পানি কমও দেন কিন্তু হলে যে বেগুনে যেই রসটা আছে এটা শুকাতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো দেখা যাচ্ছে এই ভর্তাটা একটু কম আছে, মানে মিডিয়ামের থেকে একটু কম আছে, অনেকক্ষণ ধরে জ্বালাতে হয়, তাহলে ভর্তাটা বেশি টেস্ট হয়, আঠালো হয় এবং পানিটা একদম শুকিয়ে যায়। তো জানি না আজকের অসাধারণ ভর্তাটা আপনাদের কার কেমন লাগবে, কিন্তু আমার কাছে অসাধারণ লাগে সত্যি, এটা অসাধারণ। আপনি মাছ মাংসর থেকেও এই ভর্তা দিয়ে মানে পেট পুড়ে ভাত খেতে পারবেনই আর কি। আর ঝালটা অবশ্যই আপনারা টেস্ট অনুযায়ী দিবেন, আমি কিন্তু ঝালটা একটু বেশি খেতে ভালোবাসি ভর্তাতে। আর সব তরকারিতে মিডিয়াম ঝাল খাই, কিন্তু একটু ভর্তা টর্তা হলে বেশি, হাঁসের মাংস হলে বেশ একটু ঝাল টাল দিয়ে রান্না করি আর কি। তো এখানে কিন্তু ঘুটনির সাহায্যে অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে, ভালো করে ঘেটে নিচ্ছি। আর এটা কিন্তু অনেকক্ষণ যাবৎ বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে এই পানিটা শুকিয়ে ফেলবো। আর এভাবে কিন্তু ভর্তাটা একটু ধৈর্য নিয়েই করতে হবে, তা না হলে টেস্ট আসবে না। আর আপনারা চাইলে নরম রাখতে পারবেন, কিন্তু নরম রাখলে কিন্তু ওইরকম টেস্ট আসবে না। একটু সময় নিয়ে ভালোভাবে এটা আস্তে আস্তে জ্বালিয়ে এটা ঘন করে ফেলতে হবে। তো আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ যাবত এটা জ্বালিয়ে জ্বালিয়ে বেশ অনেকটা শক্ত করে ফেলেছি। তো এর থেকে শক্ত করা আর আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তো আমি এখন নামিয়ে নিব। তো আজকে এই অসাধারণ ভর্তা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সিম্পলের মধ্যে একদম অসাধারণ রান্না, মানে আমার কাছে তো অনেক ভালো লাগে, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের কাজে আসবে। তো আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।